2026 সালে S অক্ষরের ভাগ্যে রাজযোগ হবে, টাকার বৃষ্টি। S letter horoscope 2026 Mithun astrology. দৃশ্য ১। নমস্কার, আমি আপনাদের পরিচিত জ্যোতিষ বন্ধু মিঠুন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল মিঠুন অ্যাস্ট্রোলজি। আজ আমি এমন এক বর্ণমালা নিয়ে কথা বলবো যাদের ছাড়া এই পৃথিবী অসম্পূর্ণ। হ্যাঁ, আমি কথা বলছি ইংরেজি বর্ণমালার সবথেকে শক্তিশালী অক্ষর এস কে নিয়ে, যাদের নাম সাগর, সুমন, সুস্মিতা, সৌরভ, সীমা বা স্নেহা, অর্থাৎ যাদের নাম এস দিয়ে শুরু, তাদের জন্য 2026 সালটি হতে চলেছে একটি মিরাকল ইয়ার বা অলৌকিক বছর। আপনি কি জানেন আপনার জন্য 2026 সালে আকাশ থেকে টাকার বৃষ্টি হতে চলেছে? কেন 2026 সালে আপনার পায়ের নিচে থাকবে সাফল্যের গালিচা? আজকের ভিডিওতে আমি আপনার চরিত্র থেকে শুরু করে প্রেম, ক্যারিয়ার এবং গোপন কিছু কথা ফাঁস করব। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আজকের এই 15 মিনিট আপনার আগামী 20 বছরের ভাগ্য নির্ধারণ করতে পারে। দৃশ্য 2, এস নামের মানুষের চারিত্রিক রহস্য, এক জাদুকরী ব্যক্তিত্ব। 2026 এর ভবিষ্যৎবাণীতে যাওয়ার আগে চলুন দেখে নিই এই এস নামের মানুষগুলো আসলে কেমন হয়। আপনারাও মিলিয়ে নিন। এস মানেই হল সেলফ মেড। আপনারা কারোর দয়ায় বড় হতে চান না, যা করেন নিজের ক্ষমতায় করেন। আপনারা বাইরে থেকে যতটা কঠোর, ভেতর থেকে ততটাই নরম। মোমবাতির মতো নিজেরা পুড়ে অন্যদের আলো দেন। আপনাদের সবথেকে বড় গুণ হল আপনাদের ইন্টুইশন বা সিক্সথ সেন্স। আপনারা আগে থেকেই বুঝতে পারেন কার মনে কি চলছে। কিন্তু আপনাদের একটা বড় দোষ আছে, আপনারা প্রচণ্ড জেদি এবং রাগী। যখন রেগে যান তখন হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেন। আর প্রেমের ক্ষেত্রে আপনারা হলেন একনিষ্ঠ প্রেমিক, যাকে ভালোবাসেন তার জন্য জীবন দিতে পারেন। কি বন্ধুরা, কথাগুলো কি হুবহু মিলে যাচ্ছে না? যদি মেলে তবে কমেন্টে এখনই আপনার নামটা লিখে ফেলুন। দৃশ্য 3, 2026 সালের মহাধন যোগ ও অর্থনৈতিক বিপ্লব। এবার আসছি আসল ধামাকা নিয়ে। 2026 সালে এস নামের ব্যক্তিদের জীবনে ধন বর্ষা কেন হবে? জ্যোতিষশাস্ত্র বলছে 2026 এ শনি এবং বৃহস্পতির এমন এক মিলন ঘটবে যা সরাসরি আপনার রাশির ওপর প্রভাব ফেলবে।
গত 5-7 বছর ধরে আপনি যে ঋণের জালে জড়িয়েছিলেন বা টাকা পয়সা নিয়ে যে চরম অশান্তিতে ছিলেন, 2026-এর ফেব্রুয়ারি মাসের পর থেকে সেই মেঘ কাটতে শুরু করবে। যারা ব্যবসায় আছেন, বিশেষ করে রিয়েল এস্টেট, শেয়ার বাজার বা লোহার ব্যবসায়, তাদের মুনাফা দেখে পাড়া প্রতিবেশী হিংসা করবে। লটারি বা পৈতৃক সম্পত্তি থেকে হঠাৎ প্রাপ্তিযোগের প্রবল সম্ভাবনা রয়েছে। 2026 সালে আপনার আলমারি টাকায় ভরে উঠবে, এটা আমি মিঠুন আজ চ্যালেঞ্জ দিয়ে বলছি। দৃশ্য 4, প্রেম ও দাম্পত্য ভাঙা সম্পর্ক জোড়া লাগার বছর। এবার আসি আপনাদের মনের কথায়। S নামের মানুষদের প্রেম জীবন খুব একটা সহজ হয় না। আপনারা যাকে মন থেকে চান তাকে পেতে অনেক লড়াই করতে হয়, কিন্তু 2026 সালে আপনার সেই লড়াই শেষ হবে। যারা ডিভোর্স বা বিচ্ছেদের যন্ত্রণায় ভুগছেন তাদের জীবনে নতুন বসন্ত আসবে। পুরনো কোনো বন্ধু হুট করে আপনার জীবনে প্রেমের প্রস্তাব নিয়ে আসতে পারে। আর যারা বিবাহিত তাদের উদ্দেশ্যে বলি, এতদিন যে ভুল বোঝাবুঝি চলছিল, 2026 এ আপনাদের মধ্যে সেই রোমান্স আবার ফিরে আসবে যা বিয়ের প্রথম দিনগুলোতে ছিল। সন্তান লাভের ইচ্ছা থাকলে 2026 সাল আপনার জন্য শ্রেষ্ঠ সময়। দৃশ্য 5, কর্মজীবন, রাজনীতি ও সামাজিক প্রতিপত্তি। চাকুরিজীবীদের জন্য 2026 সাল হবে প্রমোশনের বছর। আপনার বস আপনার কাজের কদর করতে বাধ্য হবে। আর যারা রাজনীতিতে আছেন, আপনাদের জন্য তো লটারি। S নামের ব্যক্তিরা জন্মগতভাবেই নেতা বা লিডার হন। 2026-এ কোনো বড় পদ বা দায়িত্ব আপনার কাঁধে আসবে। সমাজে আপনার নাম ডাক এতটাই বাড়বে যে মানুষ আপনার কাছে পরামর্শ নিতে আসবে। আপনার শত্রুরা আপনার ভয়ে লেজ গুটিয়ে পালাবে। দৃশ্য 6, শরীর ও স্বাস্থ্য সতর্কতা। তবে সাবধান, ভাগ্য যখন তুঙ্গে থাকে শরীর তখন বাধা দিতে পারে। 2026 এ S নামের ব্যক্তিদের হাড়ের সমস্যা বা চোখের কোনো সমস্যা হতে পারে। বছরের মাঝামাঝি সময়ে খাবারের দিকে নজর দেবেন। নিজেকে সুস্থ রাখলে তবেই তো 2026-এর এই রাজকীয় সুখ ভোগ করতে পারবেন, তাই না? দৃশ্য 7, ব্যক্তিগত জ্যোতিষ পরামর্শ ও এই যে কথাগুলো আমি বললাম, এটা কিন্তু একটা সাধারণ বিচার। সবার গ্রহের দশা বা অন্তর্দশা এক নয়। আপনার জন্মকুণ্ডলিতে রাহু বা কেতু যদি খারাপ জায়গায় বসে থাকে, তবে কিন্তু এই ভালো ফলগুলো আপনি পাবেন না। তাই আপনার ব্যক্তিগত জীবনের সঠিক গাইডেন্স পেতে কখন বিনিয়োগ করবেন, কোন রত্নটি ধারণ করবেন তা জানতে দেরি করবেন না।
স্ক্রিনে দেওয়া এই আপনার মোবাইল নাম্বারে এখনই যোগাযোগ করুন। আপনি ঘরে বসেই আপনার জন্মকুণ্ডলী বিচার করাতে পারেন। তবে একটা কথা আমি পরিষ্কার বলে দিই, একটি মানুষের ভাগ্য বিচার করতে আমাকে অনেক পড়াশোনা ও সময় দিতে হয়। তাই আমার এই পরিশ্রমের জন্য সামান্য কিছু পারিশ্রমিক বা দক্ষিণা আমরা নিয়ে থাকি। যারা নিজেদের ভাগ্য নিয়ে সিরিয়াস এবং সঠিক পথ পেতে চান তারাই যোগাযোগ করবেন। ২০২৬ সাল আপনার জীবনে উন্নতির জোয়ার নিয়ে আসুক, এই কামনাই করি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং প্রচুর শেয়ার করুন, যাতে আপনার কাছের S নামের মানুষটিও এই সুখবর জানতে পারে। আর আমাদের পরিবারে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মনে রাখবেন, মিঠুন অ্যাস্ট্রোলজি মানেই সঠিক পথ আর সঠিক দিশা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। জয় মা তারা।